হ্যালো ভিউয়ার্স, আপনার মোবাইলে এখন আর দশটা অ্যাপস লাগবে না, কারণ মাত্র একটি অ্যাপই পাবেন সব কিছু। Facebook, YouTube, Twitter, Telegram, YouTube, এমনকি বিল পরিশোধ, রেল টিকিট, জন্ম সনদ, নাগরিক সেবা, খবর, শিক্ষা, আরও অনেক কিছু। এমনকি সরকারি কাজও এখন করা যাবে মোবাইল থেকেই। বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা একবার দেখলেই বুঝবেন এই অ্যাপটা কেন এখনকার মোবাইলে ইউজারদের জন্য মাস্ট have. চলুন দেখে নেই আপনার মোবাইলে ঠিক কোন কাজগুলো এক অ্যাপই হয়ে যাবে। এই সেই অ্যাপ আমাদের এই বছরের সবথেকে সেরা একটা অ্যাপস, এই অ্যাপসটা হবে, কারণ এই অ্যাপসে অসংখ্য অ্যাপস আছে এবং এই একটা অ্যাপসেই আপনি সব ধরনের অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসে আছে আপনারা দেখেন, মানে এই অ্যাপসের বর্ণনা দিয়ে আমি সারাদিন শেষ করতে পারবো না, মানে আমি এক সপ্তাহ লেগে যাবে, তারপরও আমি এই অ্যাপসের বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না। এখানে সব ধরনের অ্যাপস আছে, সব ধরনের ওয়েবসাইট আছে, সব ধরনের জিনিস আছে। তো দেখেন কি কি আপনাদেরকে একটু আমি সাধারণভাবে দেখাই। এই যে দেখেন এখানে কোরআন আছে, হাদিস আছে, ফাইভ কালিমা আছে, নামাজ আছে, মুসলিম, ইসলামী দার্স, এই যে দেখেন মাহফিল, তারপর আপনার ক্রিকবাজ, B D Cric Time, Cricks, Cric Info. এই যে দেখেন বেশ ক্রিকেট খেলার আপনার কিন্তু লাইভ স্কোর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে। এই যে দেখেন, তারপরে এই যে ক্রিক ইনফো, তারপর যদি আপনি নিচে যদি আসেন তাহলে আরও আছে অনেক কিছু। দেখেন এই যে ক্রিক ট্রেকার, দেখেন ভিউয়ার্স, এই যে ক্রিক ট্রেকার আপনাদেরকে দেখাই, Cric Tracker, Cric Linux, daily cricket, sport tiger, Facebook, Instagram, Telegram, TikTok, X, ShareChat, Snapchat, YouTube, you music, news, এমনকি এমন কোনো অ্যাপস নাই যে না আছে। এমনকি স্ন্যাপ এডিট এই অ্যাপসটাও কিন্তু এখানে আছে এবং টি স্পোর্টসও আছে খেলা দেখার জন্য, আপনি খেলাও দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এনটিভি আছে, সময় টিভি আছে, যমুনা টিভি আছে, চ্যানেল টোয়েন্টি ফোর টিভি আছে, মানে অসংখ্য জিনিস। এই অ্যাপটার বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না আজকে সারাদিনে, এত জিনিস আছে মানে এই একটা অ্যাপসে। আপনার আর প্লে স্টোর থেকে বা অনন্য জায়গা থেকে অতিরিক্ত কোনো অ্যাপস নামাতে হবে না, আপনি এই একটা অ্যাপসই আপনি ব্যবহার করতে পারবেন অনেক কিছু, অনেক দারুণ জিনিস। তো উপরে দেখেন, আপনি একটু উপরে যদি লক্ষ্য করেন, এই যে দেখেন ভিউয়ার্স অ্যাপ স্টোর আছে, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন অ্যাপ স্টোরে কী কী আছে। ইসলামিকে ক্লিক করলে ইসলামিকের জিনিস আসবে, ক্রিকেট অ্যাপসে ক্লিক করলে ক্রিকেটের যত অ্যাপস আছে সবগুলো আসবে। তারপরে যে বিডি ক্রিক ম্যাচ, এখানে ক্লিক করে বাংলাদেশের ক্রিকেট ম্যাচ কোন সময় সেটা কিন্তু দেখাবে। তারপর যদি একটু সাইডে স্ক্রল করে দেখেন, এই যে দেখেন viewers live cricket T V, live cricket T V, popular apps, Google সেবা, অনলাইন টুলস, এবং কি এখানে সব আছে। এই যে এত টুলস এখানে যা বলার মতো নয়। আপনি এখানে পেয়ে যাচ্ছেন কান্ট্রি ইনফো। এই যে কান্ট্রি ইনফোতে যদি আমরা চাপ দিই, চাপ দেওয়ার পর কিন্তু আমাদের এই যে কান্ট্রিগুলো চলে আসছে। তো আপনি যেই কান্ট্রি সম্পর্কে আপনি জানতে চান সেই কান্ট্রিতে ক্লিক করলে কিন্তু আপনি সব ধারণা পেয়ে যাবেন। তো যদি আমি আর্জেন্টিনার উপর চাপ দিই, দেখেন এই যে দেখেন আর্জেন্টিনা, কি, এই যে দেখেন আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেস, এই যে আর্জেন্টিনার সব তথ্য কিন্তু এখানে চলে আসছে। তো আমরা যদি আবার যদি ব্যাগে যাই, ব্যাগে আসার পর দেখেন এখানে কিন্তু সব আছে। আমি কি বলবো যে এই দুই হাজার পঁচিশ সালে মানে কি বলবো এই অ্যাপটাই সব থেকে সেরা একটা অ্যাপ হবে। তারপরে এই যে দেখেন হেলথ কেয়ার আছে, ব্যাংকিং সেবা কিন্তু এখানে আছে, আপনার সব কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আপনার কোনো কিছু কিন্তু এই যে দেখেন বিকাশ, এই যে একটু লক্ষ্য করেন ভিউয়ার্স, বিকাশ, নগদ, ওকে ওয়ালেট, উপায়, আইপি পেবিডিক, শিওর ক্যাশ, এই যে কলফিম, রকেট, নেক্সেস পে, তারপর ক্যাশ বাবা, এমনকি এমন কোনো সেবা নাই যে না আছে, এমন সব এখানে আছে। ব্যাংকিং সেবা সব আপনি এখানে পেয়ে যাবেন। তারপর যদি আপনি যে শপিংয়ে ক্লিক করেন, শপিংয়ে ক্লিক করলে কিন্তু আমাদের চলে আসবে আমরা অনলাইনে যেগুলো শপিং করি। এই যে দেখেন দারাজ, দারাজ দিয়ে কিন্তু আমরা অবশ্যই শপিং। তো দারাজে যদি আমি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখেন ভিউয়ার্স সব কিন্তু চলে আসছে, দেখছেন? দারাজে ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে আসছে। আপনি কিন্তু একদম মানে সহজভাবে ব্যবহার করতে পারছেন। তারপরে এই যে দেখেন বিক্রয় ডট কম, পিকাবো, তারপরে যে শপস, আপনি সব মানে কি বলবো ভিউয়ার্স, এটা আমি সারাদিন আমি কথা বললে বা সারাদিন আমি এই ভিডিওটা দেখালেও এই হারা সারাদিনে আপনি কিন্তু এই রিভিউ দেওয়া কিন্তু শেষ হবে না। তো আপনারা দেখে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এর চেয়েও আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।